যারা প্রোফাইলে কাজ করেন আর পেজে কাজ করেন, আজকে গুরুত্বপূর্ণ কথা বলুম আমি। সবাই এই ভিডিওটা দেখে যাবেন, ভিডিওটা চাই যাবেন। দেখেন, যাদের পেজে মনিটাইজেশন পাইছেন, পান ন, তাদের জন্য গুরুত্বপূর্ণ কথা, তাদের প্রোফাইল কীভাবে সুরক্ষিত রাখবেন। দেখেন, আমার এক ভাইয়ের প্রোফাইলে স্ট্রাইক পড়ে গেছে, সে কীভাবে পেজটা চালাইবো আজকে আমি বলে দিতেছি, সে একটু দেখান। আমার এ ভাইয়ের প্রোফাইলটার হলো 7500 ফলোয়ার আছে, কিন্তু তার আইডিটা স্ট্রাইক পড়ে গেছে, কোম্পানি স্ট্রাইক করে দিছে। কারণ ইতিমধ্যে সেই প্রোফাইলের যে ভিডিওগুলো আসিল, সে প্রোফাইলের ভিডিও যেগুলো আসলো, আমি বলে দিয়েছি যে ভিডিওগুলো ডিলিট করে দাও, একটা লাইভ করে দাও। লাইভ করার পরে দি তোমার যেটা পড়ছে, রেজিস্টার করে যেটা পড়ে গেছে, কোম্পানি মার্জর কাকা দিছে, এটা চলে যাইব। অলরেডি চলার পথে, অলরেডি চলার পথে তার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সে প্রাপ্য যোগ্যতা, তারা আর্নিং দিয়ে দিছে, যে কোনো মুহূর্তে তার পেজে মনিটাইজেশন দিয়ে দিব। আর এর নাম হলো কামাল ভাই, কামাল ভাই, মোহাম্মদ কামাল, তার রেজিস্টার পড়ে গেছে তার প্রোফাইল আইডি। দেখেন, আমি ভিতরে ঢুকলে আপনারা বিশ্বাস করবেন। এই দেখেন, দেখেন, এটা হলো প্রোফাইল আইডি, তার হলো প্রোফাইল আইডি রেজিস্টার পড়ে গেছে। কিসের কারণে, কিসের ভিত্তিতে কারণে পড়ে গেছে? তার পড়ে যাওয়ার উদ্দেশ্য হইলো খারাপ কমেন্ট করান, যেমন একটা ভিডিও তার নাই, আপলোড করে ছাড়ি দেন, তা কিন্তু সে জানে, তার সে পেজও কাজ করে, তার পেজের আর্নিং দিয়ে দিছে, যে কোনো মুহূর্তে তার মনিটাইজেশন দিয়ে দিব। সে আমার কাছে আসছে জানার জন্য, ভাই আমি তো আমার এখন পেজে কাজ করবো, প্রোফাইলে কাজ করবো না। আমি কইলাম যে প্রোফাইলের যত ভিডিও আছে, যত কিছু আপলোড করছো, ভিডিও করছো, ট্যাগ করছো, কার করে গালি দিছো, এগুলো করা যাইব না। তুমি এখন কি করতে হইব, একটা সমস্ত ভিডিও সব কিছু বিচ্ছিন্ন করে দিতে হইব। বিচ্ছিন্ন কারণ হলো কি, ডিলিট করে দিতে হইব। আপনার সমস্ত প্রোফাইলে সব কিছু ডিলিট করে দিতে হইব। কারণ আপনি যদি পেজে কাজ করতে হয়, আর্নিং করতে হয়, যদি আর্নিং দিয়ে থাকে, আর যদি না আমি প্রোফাইলে কাজ করবো, তাহলে আপনি প্রোফাইলে কাজ করেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তি ব্যাপার, আমি বললি আপনার ভালোর জন্য যে আপনি যদি টাকার ইনকাম যদি করতে হয়, তাহলে আপনি পেজে কাজ করেন। পেজে এখানে দেখেন, তার সমস্ত ব্যাকগ্রাউন্ড ডিলিট করে দিছি একটু আগে। ডিলিট করে দিই, খালি একটা তারা বলে দিছি যে একটা লাইভ করো। লাইভ করে 1 ঘন্টা লাইভ করার পরে দি ইনশাআল্লাহ তোমার প্রোফাইলটা ঠিক হয়ে যাবে। যেটা সিল মারে দিছে প্রোফাইলটা, রেজিস্টার পড়ে গেছে প্রোফাইল, এটা অটোমেটিক তারা ফেসবুক রোবটে মার্জর কাকা টান দিব, তার সমস্ত ব্যাকিং ঠিক আছে কিনা। ঠিক আছে প্রোফাইলে, তাহলে তারও পেজও টান দিব, কন্টেন্ট মনিটাইজেশন সে পাই যাব। কারণ দীর্ঘদিন অনেক দিন তার পেজে আর্নিং হয়ে রয়েছে, মনিটাইজেশন পাচ্ছে না তার প্রোফাইলে ইস্যুর কারণে।
গো ভাই, এটা তো ছোট ধরনের কোনো ইস্যু না, এটা বড় ধরনের ইস্যু। রেজিস্ট্রিক মারি দিছে কোম্পানি এটা যাইবার জন্য। আমি বলি কি, আলহামদুলিল্লাহ, এই ইস্যুটা চলে যাইব। 1, 2, 3 সপ্তাহ পরে আমি এই ভিডিওটা আবার করে দেখাবো ইস্যু গেছে কিনা না গেছে। সে পেজে আর্নিং পাইছে, সে পেজে কাজ করে। পেজের নাম কি?
কামাল হোসেন।
তার পেজের নাম হইল কামাল হোসেন, আর প্রোফাইলের নাম হইল মোহাম্মদ, সরি, MD Kamal, MD Kamal, MD Kamal. সবাই পেজে কাজ করবেন। আর ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ যদি হয়, একটু ভালো কমেন্ট করে জানিয়ে দিবেন আমাকে। আসসালামু আলাইকুম।